আসসালামু আলাইকুম, টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন মিয়া আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর সঙ্গে আছেন, সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে আসছি, ভিডিওটি হচ্ছে অনেক বাইরে আমাকে কমেন্ট করে জানতে চেয়েছেন অথবা দেখতে চেয়েছেন যে ভাই আপনার গাড়িটা একটু দেখতে চাই, আপনি কোন গাড়িটি দিয়ে ব্যবসা করেন, যদি আপনার গাড়িটি দেখি অথবা ব্যবসার প্রসেসিংটা একটু দেখি তাহলে আমরাও এরকম চেষ্টা করব এরকম একটি গাড়ি বানিয়ে মার্কেটিং করার জন্য। তো বন্ধুরা, চা এইটা হচ্ছে আমার গাড়ি। এই গাড়িটি আমার প্রায় আড়াই বছর হয়ে গেছে, কিন্তু আমি এখনও এই গাড়িটি খুব যত্ন করে রাখি। আমি প্রত্যেক সপ্তাহে কিন্তু আমার গাড়িটিকে আমি ধোয়ার জন্য চেষ্টা করি। ইনশাল্লাহ দেখেন এখনও আমার গাড়িটা একদম নতুনের মতনই। আমি এটা খুব যত্ন করি। আপনারা জানেন যে ভাই যত্নে রত্ন মিলে। আমি অনেক চেষ্টা করি আমি আমার এই গাড়িটি দিয়ে আমি সুন্দর মতো আমার ব্যবসাটাকে পরিচালনা করি, যেহেতু তাই আমি আমার এই গাড়িটিকে যত্নে রাখার চেষ্টা করি সবসময় বন্ধুরা। তো আপনারা চাইলে কিন্তু এরকম একটি গাড়ি, অটো, যে অটো রিক্সাগুলো আছে, অটো ইয়েগুলো আছে, সেগুলো দিয়ে এরকম একটি কভার ভ্যান বানিয়ে আপনারা চাইলে কিন্তু আপনার এলাকায় আপনার আপনার যদি এরকম একটা গাড়ি থাকে তাহলে কিন্তু আপনি দুই একটা থানা, আপনি ফুল থানাটাই কিন্তু আপনি মাল দিতে পারবেন খুব অনায়াসে, খুব সুন্দর মতনই। আপনি অনেক দূর পর্যন্ত গিয়েও আপনি মাল দিতে পারবেন, দোকানে দোকানে সেল করতে পারবেন, অনেক অনেক ধরনের আইটেম আপনি আপনার গাড়িতে রাখতে পারবেন, অনেক সেল করতে পারবেন। এটা হচ্ছে আপনার ব্যবসা যদি আপনি করেন, মার্কেটিং ব্যবসার সাথে যদি আপনি জড়িত থাকেন, সেক্ষেত্রে আপনার যদি এরকম একটি গাড়ি থাকে তাহলে আপনি ব্যবসা করে শান্তি পাবেন। এই গাড়িটি বানাতে আমার খরচ পড়েছে প্রায় দুই লাখ পঁচিশ হাজার টাকার মতো। এটার মধ্যে আপনার পাঁচটা ব্যাটারি আর বড় মোটর, যেহেতু অনেক দূর যায়, তারপর অনেক মাল থাকে এটার ভিতরে, তো লোডটা আমার সেরকমই ইয়ে করা লাগে, অনেক লোড হয় গাড়িটা। আপনার বড় বড় ব্রিজও এটা, বড় বড় ব্রিজের উপরেও এটা উঠতে যেহেতু হয়, সেই কারণে আমরা একটু মজবুত এবং বেশি ব্যাটারি দিয়ে, পাঁচটি বড় ব্যাটারি দিয়ে আমরা এটা বানাতে চেষ্টা করেছি। তো বন্ধুরা, আপনারা আপনাদের এই গাড়ির মধ্যে আমি দেখেন বন্ধুরা, এই যে আমি এখানে যে ব্যানারটি লাগিয়েছি, আমার প্রোডাক্টের যে ব্যানারটি আমি লাগিয়েছি, কিছু প্রোডাক্টের ব্যানার আমি এখানে লাগিয়েছি, কিছু প্রোডাক্ট এখানে আমি উল্লেখ করেছি, দেখে দেখাতে চেষ্টা করেছি, যাতে করে আমি আমার এই গাড়িটি যখন আমি একটা দোকানের সামনে নিয়ে রাখবো, এই গাড়িটির দিকে লক্ষ্য করলে যাতে তার কিছু আইটেমের কথা মনে পড়ে যায়, যেমন বেলেট, তারপর কস্টিপ, বিভিন্ন রকমের ব্রাশ, খাদ্য আইটেম, ফুড আইটেম যেগুলো আছে, আমার গাড়িটার দিকে তাকালেও যাতে তাদের কিছু প্রোডাক্টের নাম মনে পড়ে যায়। এরকম চাইলে এরকম কিছু টেকনিক আপনারা কাজে লাগিয়ে এরকম কিছু চিন্তাভাবনা, আপনারা নতুন নতুন আইডিয়া কাজে লাগিয়ে কিন্তু আপনারা চাইলে ব্যবসা করতে পারেন। দেখতে পাচ্ছেন এটা আমার ছোট ভাই, আমার সাথে ব্যবসায় সহযোগিতা করে। আমার ভাইটা আছে বলে আমি ব্যবসায় একটু সহযোগিতা পাই। তো আপনারা চাইলে কিন্তু এরকমভাবে এরকম একটি গাড়ি ক্রয় করে অথবা বানিয়ে তারপর আপনারা চাইলে আপনার এলাকায় এই ব্যবসাটি করতে পারেন। মার্কেটিং ব্যবসা খুব ভালো একটি ব্যবসা, চমৎকার ব্যবসা। আপনারা যদি অধিক লাভের আশা না করে যদি আপনারা সীমিত লাভের আশায় যদি আপনারা মার্কেটিং করে থাকেন তাহলে কিন্তু আপনারা ভালো একটা মুনাফা অর্জন করতে পারবেন। তো বন্ধুরা, অনেক যে বন্ধুরাই আমার গাড়িটি দেখতে চেয়েছেন, এই হলো আমার গাড়ি বন্ধু। আমি গাড়িটি খুব যত্ন করি, আমি আমার ব্যবসাটাকে খুব যত্ন করি। আপনারা জানেন আমি কিন্তু খুব ছোট থেকে এ পর্যন্ত আসতে পেরেছি। আমি কিন্তু আমার ব্যবসা জগতে কিন্তু এক পয়সা আমার ক্যাশ ছিল না, আমি কিন্তু বিনা পয়সায় কিন্তু আমার ব্যবসাতে আমি এসেছি বন্ধুরা। অনেকের পিছনে কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড থাকে যে পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা এরকম নিয়ে ব্যবসার সফলতা অর্জন করেছে, কিন্তু আমি কিন্তু একদম বিনা খালি হাতে কিন্তু। আপনারা যদি সৎ উদ্দেশ্যে ব্যবসা করতে নামেন ইনশাল্লাহ কখনো আপনারা প্রতারিত হবেন না, ইনশাল্লাহ কখনো আপনারা ইয়া হবেন না। আপনারা যদি সৎ মন মানসিকতা নিয়ে এগোতে চান, ব্যবসা করতে চান, ইনশাল্লাহ আপনাদের পাশে আল্লাহ থাকবে। যদি অসৎ ব্যবসা করতে চান, বেহালাল ব্যবসা করতে চান, হারাম ব্যবসা করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা কখনোই ভালো কিছু করতে পারবেন না। সৎ ব্যবসাটাই আল্লাহ পছন্দ করেন। তো বন্ধুরা, আমার ব্যবসার গাড়িটি দেখে আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আমার পাশে থাকবেন বন্ধুরা। আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা পেয়ে, আপনাদের উৎসাহ পেয়ে আমি বিভিন্ন ব্যবসায়িক আইডিয়া দিয়ে থাকি, আপনাদের দেখানোর চেষ্টা করে থাকি, অনুপ্রেরণা জাগিয়ে তোলার চেষ্টা করি, যাতে আপনারাও এরকম ব্যবসা করার জন্য উদ্বুদ্ধ হন। তো বন্ধুরা, যদি আমার এই চ্যানেলটি এখন আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে ভালোবেসে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ।